আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে এলেঙ্গা বাই বাই মোটরসের পক্ষ থেকে স্বাগতম। আজকের collection Suzuki Gixxer monotone collection, 2 বৎসরের নাম্বার সহকারে, 17 সালে রেজিস্ট্রেশন। সুন্দর করে দেখেন প্রিয় দর্শক, পিসের চাকাটা দেখেন সুন্দর করে, এই দেখেন মানে একদম মানে নতুনের মতোই গাড়ি। এই গাড়িটি পাচ্ছেন একদম মানে পানির দামে। আসলেই মানে কি বলবো বলা যাচ্ছে না। সুন্দর করে দেখেন, একদম মানে পানির দামে এই জিক্সার মনোটন গাড়িটি পাচ্ছেন। একদম গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকায় পাচ্ছেন একটি রেজিস্ট্রেশন সহকারে গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার এই ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।